হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে আলোচনা করবো। তো আইএসএলে মোহনবাগানকে নিয়ে কিছুটা আলোচনা করার রয়েছে। এই ভিডিওতে মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো এর পাশাপাশি ইন্ডিয়ান ন্যাশনাল টিমের মানবীর সিংকে নিয়ে একটা আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সবার প্রথমে যদি মোহনবাগানের ম্যাজিশিয়ান গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে একটা কথা বলা যায়, তো Greg Stewart সেখানে একটা বড় বার্তা দিয়েছে। তো সেখানে Greg Stewart বলেছে, মোহনবাগান যদি আমার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে তাহলেই আমি আইএসএলে খেলবো, আর যদি মোহনবাগান কন্ট্রাক্ট এক্সটেনশন না করে তাহলে সে তার নিজের দেশে মানে স্কটল্যান্ডের কোনো ক্লাবে খেলার চেষ্টা করবে। তো সেইখানেই কোনো ক্লাবের হয়ে সে খেলতে চাইবে। যদি মোহনবাগান কন্ট্রাক্ট এক্সটেনশন করে তাহলে সে মোহনবাগানের হয়েই খেলবে ইন্ডিয়াতে আইএসএলে, না হলে সে স্কটল্যান্ডের কোনো ক্লাবে খেলবে তার নিজের দেশে। তো সেখানে সে স্কটল্যান্ডে খেললে সে নিজের পরিবারের কাছাকাছি থাকতে পারবে। তো এই কথা শেষে Greg Stewart সে নিজেও বলেছে, সে যদি ইন্ডিয়াতে খেলে তাহলে সে মোহনবাগানের হয়েই খেলবে, না হলে সে ইন্ডিয়াতে খেলবে না। তো এবার দেখা যাক মোহনবাগান কন্ট্রাক্ট এক্সটেনশন করে কিনা। গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে যেরকম কন্ট্রাক্ট রয়েছে 1+1 ডিল, মানে এক বছরের কন্ট্রাক্ট রয়েছে আর এক বছর কন্ট্রাক্ট এক্সটেনশন করতে পারবে যদি সে ভালো খেলে। তো এরকমই একটা কন্ট্রাক্টে সাইন করিয়েছিল গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান। তো সেইখানে দেখা যাক গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে কিনা মোহনবাগান ম্যানেজমেন্ট। তো সেখানে যেরকমটা শোনা যাচ্ছিল গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন নাও করতে পারে। তো এখন দেখা যাক গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে আদৌ কন্ট্রাক্ট এক্সটেনশন করে কিনা ম্যানেজমেন্ট। তো এরপরে যদি মোহনবাগান টিমকে নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগান টিম কালকে থেকে আবারও তারা অনুশীলনে নেমে পড়েছে। তো সেখানে মোহনবাগান টিম সেমিফাইনালের জন্য অনুশীলনে নেমে পড়েছে। মোহনবাগান টিমের প্রত্যেক বিদেশি প্লেয়ারই যোগ দিয়ে দিয়েছে। তো যেখানে জেসন কামিন্স থেকে শুরু করে Dimitri Petratos, Tom Aldred, Alberto Rodriguez, Jamie Maclaren, Greg Stewart, তো সবাই বিদেশি প্লেয়ার সবাই যোগ দিয়ে দিয়েছে মোহনবাগান ক্যাম্পে। তো যেখানে শুভাশিস বোস থেকে শুরু করে আপুইয়া, লিস্টন ক্লস এরা যোগ দেয়নি, তো এরা রয়েছে ন্যাশনাল ক্যাম্পে। তো সেখানে ভারতীয় টিমের ম্যাচ রয়েছে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের, তো সেই ম্যাচ খেলতে তারা ভারতীয় ক্যাম্পে যোগ দিয়েছে, তো সেই কারণে তারা যোগ দেয়নি। তো তাদের ভারতীয় ক্যাম্প শেষ হয়ে গেলে আবারও তারা যোগ দিয়ে দেবে মোহনবাগান ক্যাম্পে। তো সেইখানে ভারতীয় প্লেয়ারদের মধ্যে যারা ন্যাশনাল ক্যাম্পে চান্স পায়নি, তো তারা যোগ দিয়ে দিয়েছে মোহনবাগান ক্যাম্পে। তো এর পাশাপাশি প্রত্যেকটি বিদেশি প্লেয়ারও যোগ দিয়ে দিয়েছে মোহনবাগান ক্যাম্পে। তো এর পাশাপাশি আরও একটা আপডেট ইন্ডিয়ান ফুটবল নিয়ে। তো ইন্ডিয়ান ফুটবলের রাইট উইঙ্গার মানবীর সিং, তো সেখানে মানবীর সিং সে ডাক পেয়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল টিমে। তো সেখানে মানবীর সিং সে ডাক পেয়েছিল এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের জন্য ইন্ডিয়ান টিমে। তো সেইখানে মানবীর সিং চোট পেয়েছে, তো সেই কারণে মানবীর সিং আবারও কলকাতায় ফিরে আসছে। তো সেখানে মানবীর সিং পুরোপুরি রুলড আউট হয়ে গেল এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশান থেকে। তো সেই জায়গাতে এইবারে আর এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশানে মানবীর সিংকে দেখা যাবে না। তো মানবীর সিং সে কলকাতায় ফিরে আসছে। তো এরপরে যদি মোহনবাগান টিমের বেশ কিছু ট্রান্সফার রিউমর আপডেট নিয়ে কথা বলা যায়, তো সেখানে সবার প্রথমে যদি পার্থিব গগৈকে নিয়ে কথা বলা যায়, তো পার্থিব গগৈয়ের প্রতি যেরকমটা শোনা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট একটা ইন্টারেস্ট শো করছে।
তো সেখানে পার্থিব গগৈকে নেওয়ার চেষ্টা করছে মোহনবাগান ম্যানেজমেন্ট পরের সিজনে, যেহেতু ACL 2 এর মতো একটা বড় মঞ্চে মোহনবাগান আবারও খেলতে যাচ্ছে, তো সেইখানে মোহনবাগানের বেশ কিছু প্লেয়ার দরকার। তো সেইখানে পার্থিব গগৈ একজন রাইট উইঙ্গার, তো রাইট উইংয়ে মোহনবাগানের কাছে সেরকম কোনো অপশান নেই মানবীর সিং বাদে। তো সেই জায়গাতেই মোহনবাগানের কাছে মানবীর সিংই বেস্ট অপশান রাইট উইংয়ের জন্য। তাছাড়া মানবীর সিংয়ের সেরকম কোনো ব্যাকআপ নেই রাইট উইংয়ে। তো সেই জায়গায় মোহনবাগান ম্যানেজমেন্ট এই পার্থিব গগৈয়ের প্রতি ইন্টারেস্ট শো করছে। তো এই পার্থিব গগৈয়ের মার্কেট ভ্যালু হলো 2 কোটি টাকা এবং সে রাইট উইংয়ের পাশাপাশি সে সেন্টার ফরওয়ার্ডও খেলতে পারে। তো সেই জায়গাতে এই পার্থিব গগৈয়ের সঙ্গে Northeast United FC র কন্ট্রাক্ট রয়েছে 31শে মে 2027 সাল পর্যন্ত। তো সেই জায়গাতে যদি এই পার্থিব গগৈকে মোহনবাগান নিয়ে আসতে চায় তাহলে মোহনবাগানকে একটা ভালো রকম ট্রান্সফার ফি দিতে হবে Northeast United FC কে। তো সেই জায়গায় দেখা যাক পরবর্তী সময় এই পার্থিব গগৈকে নিয়ে কোনো রকম আপডেট আসে কি না। আর তো এই সময় জাস্ট একটা রিউমর হিসেবে শোনা যাচ্ছে এই পার্থিব গগৈকে মোহনবাগান চাইছে। তো পরবর্তী সময় এ বিষয়ে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এর পাশাপাশি Northeast United FC র হয়ে খেলা আরও এক প্লেয়ারের প্রতি ইন্টারেস্ট শো করেছে মোহনবাগান, তো যেখানে তার নাম হচ্ছে জিথিন এমএস। তো সেইখানে এই জিথিন এমএসের মার্কেট ভ্যালু হলো 2 কোটি টাকা এবং এই জিথিন এমএস সে লেফট উইংয়ের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ডও খেলতে পারে। তো সেইখানে লেফট উইংয়ের অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে মোহনবাগানের কাছে, যেখানে লেফট উইংয়ে খেলার মতো। তো সেই জায়গাতেই মোহনবাগানের কাছে লেফট উইংয়ের ফার্স্ট চয়েস হলো লিস্টন কোলাসো এবং তার পাশাপাশি আশিক কুর্নিয়ানও রয়েছে যে লেফট উইংয়ে খেলতে পারে। মেনলি সে লেফট মিডফিল্ডার, কিন্তু সে লেফট উইংয়ে খেলতে পারে। তো সেখানে লিস্টন কোলাসো এবং আশিক কুর্নিয়ান রয়েছে মোহনবাগানের কাছে। তো সেখানে মোহনবাগান শোনা যাচ্ছে ইন্টারেস্ট শো করেছে। তো সেখানে মোহনবাগান জিতিন এমএসের প্রতি ইন্টারেস্ট শো করলো, সেই জায়গায় মনে হয় না পরবর্তী সময় জিতিন এমএসের এই ডিলটা ডান হবে। তো সেইখানে জিতিন এমএসকে খুব একটা দরকার নেই মোহনবাগান টিমে, যেখানে আশিক কুর্নিয়ান লিস্টন কোলাসোর মতো লেফট উইংয়ে প্লেয়ার রয়েছে। তো সেখানে জিতিন এমএসের দরকার মনে হয় পড়বে না। তো সেই জায়গাতে জাস্ট রিউমার একটা শোনা যাচ্ছিলো জিতিন এমএসের প্রতি মোহনবাগান ম্যানেজমেন্ট একটা ইন্টারেস্ট শো করছে, তাই তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করে দিলাম। তো এরপরে আরও একটা মোহনবাগানকে নিয়ে ট্রান্সফার রিউমর বেরিয়ে আসছে, যেখানে মোহনবাগান আরও একটা প্লেয়ারকে টার্গেট করেছে। তো যেখানে মোহনবাগান টার্গেট করেছে পাঞ্জাব এফসির লেফট ব্যাক অভিষেক সিংকে। তো সেখানে মোহনবাগান এই অভিষেক সিংয়ের প্রতি একটা ইন্টারেস্ট শো করেছে। তো সেখানে মোহনবাগান এই অভিষেক সিংকে নিতেও পারে। তো যেহেতু মোহনবাগান টিমে লেফট ব্যাক বলতে একমাত্র শুভাশিস বোসই রয়েছে, তো সেই সময় শুভাশিস বোস যখন কোনো সময় কার্ড সাসপেন্ডের সমস্যায় পড়ে, তো তখন মোহনবাগানের কাছে লেফট ব্যাকের অপশানটা নিয়ে খুবই সমস্যায় পড়ে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো সেই জায়গাতেই মোহনবাগানের কাছে লেফট ব্যাকে সেরকম কোনো প্লেয়ার নেই। তো সেই সময় লেফট ব্যাকে আশিক কুর্নিয়ানকে খেলাতে, তো সেইখানে শুভাশিস বোসকে কিছু কিছু সময় হয়তো মলিনা পায়নি, তো সেই সময় আশিক কুর্নিয়ানকে খেলাতে হয়েছে। তো সেইখানে পারফেক্ট একজন ব্যাকআপ খুঁজতে চাইছে মোহনবাগান শুভাশিস বোসের। তো সেখানে শুভাশিস বোসের পারফেক্ট ব্যাকআপ হতে পারে এই অভিষেক সিং। তো অভিষেক সিং দুরন্ত একজন প্লেয়ার, তো দুরন্ত লেফট ব্যাক এবং লেফট ব্যাকের পাশাপাশি সে রাইট ব্যাকেও খেলতে পারে। তো সেই জায়গাতেই এই অভিষেক সিংয়ের মার্কেট ভ্যালু হলো 1.2 কোটি টাকা। তো সেখানে এই অভিষেক সিংয়ের সঙ্গে পাঞ্জাব এফসির কন্ট্যাক্ট রয়েছে 31শে মে 2026 সাল পর্যন্ত। তো সেখানে এই অভিষেক সিংয়ের পাঞ্জাব এফসির সঙ্গে আরও এক বছরের কন্ট্রাক্ট রয়েছে। তো সেইখানে যদি মোহনবাগান নিয়ে আসতে চায় তাহলে একটা ট্রান্সফার ফ্রি দিয়ে নিয়ে আসতে হবে এই অভিষেক সিংকে মোহনবাগানে।
তো সেই জায়গায় দেখা যাক পরবর্তী সময় মোহনবাগান এই ডিলটা ডান করতে পারে কি না। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে শেয়ার করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।